আমার ঘরের গাছগুলো এত হেলদি কেন? এক মাসের জন্য গাছের পানির ব্যবস্থা কিভাবে করে গিয়েছিলাম, ঘরের গাছগুলোর যত্নে আমি কি কি করি, আজ আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সাথে নতুন আরও একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। লাস্ট সামারে আমি বাংলাদেশে গিয়েছিলাম, তখন বেশ গরম ছিল, আর এই গরমে আমি বাহিরের গাছ এবং ঘরে থাকা গাছগুলোর পানির ব্যবস্থা করে গিয়েছিলাম। সেই সময় আপনাদের অনেক অনেক প্রশ্ন পেয়েছি, আজকে চেষ্টা করব একটু করে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। এ বাড়িতে আসার পর খুব একটা গাছ লাগাইনি বাহিরে, তবে ঘরে আমার বেশ গাছ আছে। আমি ঘরের সবগুলো গাছকে এক জায়গায় রেখেই পানির ব্যবস্থা করেছি এবং বাহিরে যে গাছগুলো ছিল সেগুলোকেও মোটামুটি এক জায়গায় করেছি এবং যেখানে রোদটা একটু কম আসে সেখানেই সব রেখেছি। বাহিরে যে বড় বড় গাছ আছে তার জন্য আমি বড় যেই বোতলগুলো আছে সেগুলো কালেক্ট করেছিলাম। আর এখানে একটু দেখাচ্ছিলাম এই যে পানির ফুটাটা কিভাবে করবেন। যেই পাশটা আপনারা নিচে দিবেন সেই দিকে না, আমি ধরেন এইভাবে বোতলটা দিব, তো ওই যে উপরের পাশটা সে পাশটাতে একটু হোল করব, কারণ যখন মাটিতে বসিয়ে রাখবো তখন নিচের দিকটা চেপে গেলে পানি আসা বন্ধ হয়ে যাবে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এই যে ছোট্ট হোলটা আমরা করছি, এই হোলটা আপনারা যে কোনো বোতলে করার পর চেক করে দেখবেন পানিটা কিভাবে পড়ছে। একেবারে টপ টপ করে পানি পড়লে সেটা দিয়ে যাবেন না, বিশেষ করে ঘরের গাছে। এতে করে যেটা হবে গাছের গোড়ায় পানি জমে যাবে। পানিটা ঠিক এভাবে পড়তে হবে, বেশ কিছুক্ষণ পর পর একটা ফোঁটা আসবে, এভাবে আপনারা দিয়ে যাবেন। আর যদি ফুটাটা বড় হয়ে যায় তাহলে ওই যেখানে ফুটাটা করেছেন ওখানটাতে ভেতর দিক থেকে একটু চেপে দিলেই দেখবেন যে পানিটা আপনারা ব্যালেন্স করতে পারবেন। এখানে পানিটা একটু বেশি পড়ছে যেহেতু বোতলটা আমি চেপে ধরেছি। যাই হোক, ওই যে হোলটা ওটা উপরের দিকে আছে, আর যে পাশটা নর্মাল সেটা আমি একটু সাইড করে চেপে দিয়েছি এবং এভাবে আমি বাহিরের সবগুলো গাছের মধ্যে বোতলের ব্যবস্থা করে দিয়েছিলাম। ঘরে বাহিরে যেখানেই বোতলগুলো দেন না কেন চেষ্টা করবেন বোতলগুলোকে ভালো করে আটকে দেওয়ার জন্য, যাহাতে এলে দুলে পড়ে না যায়, তাহলে গাছ আবার পানি পাবে না। আরেকটা জিনিস হচ্ছে, আমি পানিটা যেভাবে ব্যালেন্স করতে বলেছি এভাবে যদি আপনারা দেন তাহলে দেড় দুই বা আড়াই লিটারের পানি এক মাসের জন্য যথেষ্ট। ঘরে ছোট ছোট আমার অনেক গাছ আছে, এতগুলো গাছের গোড়ায় পানির ব্যবস্থা করে যাওয়া খুব কষ্টের, তাই যেটা করেছি বড় একটা বলে বেশ কিছু পানি নিয়েছি এবং এই যে পানিটা এই পাত্রটা চেষ্টা করবেন টপের যাতে একটু নিচে হয়, মানে আমি ঠিক যেভাবে দিয়েছি এভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর এই বোল বা বালতি যেটাই দেন না কেন চারপাশে আপনারা সবগুলো গাছ রাখবেন।
প্রত্যেকটা গাছের জন্য আলাদা করে সুতা নিতে হবে এবং এই যে সুতাগুলো, এগুলো যাতে কটনের হয় বা সুতির হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন এবং এটা খুবই ইম্পর্টেন্ট। আরেকটা যেটা করবেন, প্রত্যেকটা সুতাকে একটু আলাদা আলাদা করে দিবেন, একটার সাথে একটা যাতে লেগে না থাকে এটাও খেয়াল রাখবেন। সুতাগুলো একটু বড় করে নেওয়ার চেষ্টা করবেন, সুতার শেষাংশ যাতে বালতির বা পানির একেবারে নিচে থাকে সেটা খেয়াল রাখবেন। আর সুতার বেশ কিছু অংশ গাছের গোড়ায় দিবেন এবং সুতাগুলো যাতে গাছের গোড়ায় বা মাটিতে লেগে থাকে সেটাও খেয়াল রাখবেন। এখানে পানি টপ টপ করে আসবে না, সুতাটা ভিজে বা ঘেমে ঘেমে পানিটা যাবে। সুতা থেকে মাটি যাতে সেই ভেজা অংশ বা পানিটা টেনে নিতে পারে সেই জন্য এই জিনিসগুলোর দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই যে সুতাগুলা দিচ্ছি এটা যাতে একটু উপরের দিকে থাকে, তাহলে পানিটা খুব সুন্দর করে উঠে চলে যাবে। যদি বালতি থেকে উঠিয়ে আবার নিচ পর্যন্ত পানি আসতে হয়, ওভাবে দিলে হবে কি সুতা শুকিয়ে যাবে। তো এটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি আমার মতো এভাবে দড়ি দিয়ে পানির ব্যবস্থা করেন তাহলে বেশ কিছু ঘন্টা আগে করবেন, দেখবেন সুতাগুলো ভিজে কিনা। এই সুতাগুলো সিনথেটিক ছিল, পানি ওভাবে টানছিল না, ওই কারণে আমি যেটা করেছি একেবারে সুতির একটা ওড়না ছিঁড়ে আমি একই পদ্ধতিতেই ব্যবস্থা করেছি। এটা রাতে করেছি, সকালে আবার চেক করে দেখলাম যে দড়িগুলো ভিজা আছে, তার মানে দড়িগুলো পর্যাপ্ত পানি টানছে। আপনারাও ঘরের গাছগুলোর পানির ব্যবস্থা করলে এভাবে চেক করে তারপর রেখে যাবেন, তা না হয় পরে আবার বলবেন যে আপুর কথা শুনে রেখে গিয়েছি, এসে দেখলাম যে গাছগুলো মরে গেছে। তো এটা কিন্তু আপনাদেরকে মেকশিওর হতে হবে যে কাপড়গুলো সুতির কিনা বা কাপড়গুলোতে পানি আসছে কিনা। সবার বাসায় বিভিন্ন ধরনের দুধ, ড্রিঙ্কস, জুস এগুলো খাওয়াই হয়, তো আপনারাও চাইলে এভাবে বোতল কালেকশান করতে পারেন। আর আমাদের এখানে পানির বোতলের দাম খুবই কম, চাইলে আপনারা পানির বোতল কিনেও কাজটা করতে পারেন। তবে সেক্ষেত্রে অনেকে বলবে যে পানির অপচয়, তাই আমি ওই পার্টটা একটু ইগনোর করলাম। বাংলাদেশ থেকে ফিরেই আমি সবার আগে ঝাঁপিয়ে পড়েছি আমার এই গাছগুলোর উপর, তারা কেমন আছে, ঠিক আছে কি না। তো আলহামদুলিল্লাহ আসার পর খুব ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন গাছগুলোতে কলি অবস্থায় রেখে গিয়েছিলাম, সেগুলোতে ফুলও এসেছে, আর যেগুলোতে ফুল ছিল ওগুলো অলরেডি ঝরেও গেছে। এই বড় মানিপ্লান্ট আর জারের গাছটা নিয়ে খুব টেনশনে ছিলাম। মানি প্লান্টে যদি পানি পর্যাপ্ত না আসে, একবার নেতিয়ে গেলে এই গাছগুলো আসলে আর ঠিক হতে চায় না। আর জারের গাছটাতে ভাবছিলাম যে পানি যদি খুব বেশি পড়ে তাহলে গাছটা পচে যাবে। তো সবই ঠিক ছিল আলহামদুলিল্লাহ।
দেশে যাওয়ার সময় যখন এই অংশগুলো শেয়ার করেছিলাম, সেই ভিডিওতে আমি কত যে কমেন্টস পেয়েছি যে এভাবে আসলে গাছ ভালো থাকে কি না, এভাবে রেখে যাওয়া যায় কি না। তো তাদের জন্য আমি শুরুও দেখিয়েছি, শেষটাও দেখাচ্ছি। দেখেন এই গাছগুলো আমি যখন রেখে গিয়েছিলাম তখন গাছে কলি ছিল, আর এক মাস পর এসে দেখি যে কলিতে ফুল এসেছে। অন্যদিকে দেখেন এই বোলের পানিতে যে কাপড় দিয়েছিলাম এগুলো এখনও ভিজা আছে এবং পানিও বেশ টেনেছে। তবে কিছু কিছু ভুল আমি করেছিলাম, যেমন এই বোতলটা আমি একেবারে সোজা করে রেখে গিয়েছিলাম, এটা পানি মানে মাটির সাথে লেগে এটার পানির আসা বন্ধ হয়ে গিয়েছিল, তারপরেও হয়তো কিছুটা পেয়েছে। আর আমার যে পার্পল গাছটা আছে এটা তো কলি অবস্থায় রেখে গিয়েছি, এখানেও ফুল এসেছে। তবে একটু ভুল এই অর্কিড গাছগুলোর সাথেও আমি করেছি, এখানেও বোতলগুলোকে আমি একেবারেই সোজা করে রেখে গিয়েছিলাম, যার কারণে গাছগুলো এনাফ পানি পায়নি। এই ধরনের গাছগুলো যখন পর্যাপ্ত পানি না পায় তখন না এত বেশি শুকিয়ে যায়, গাছের সৌন্দর্যই চলে যায়। এই গাছগুলো কত সুন্দর ছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে। তো এগুলো দেখেন কেমন নেতিয়ে গেছে। তবে অর্কিড গাছ সহজে আসলে মরে না, তবে এটা শেপ যেহেতু নষ্ট হয়ে গিয়েছিল আমাকে পরে আরও কিছু কাজ করতে হয়েছে, সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। বাসায় যে তিনটা থাই গাছের স্টিক ছিল ওটা তো আমি একইভাবে পানির ব্যবস্থা করে গিয়েছিলাম, এটা অবশ্য ভালো পানির সার্ভিস পেয়েছে। তবে এই ধরনের গাছগুলো না অবশ্যই আপনারা পানির ব্যবস্থা করার পরও যেটা করবেন, জানালার পাশে রেখে যাবেন। আমি কিন্তু আমার সমস্ত গাছ যেখানে পানি দিয়েছি সেই জায়গায় যাতে সূর্যের আলো আসে সেভাবে ব্যবস্থা করেছি, যার কারণে আমার গাছগুলো ভালো ছিল আলহামদুলিল্লাহ। আমি যেহেতু একেবারে সামারে গিয়েছিলাম, কম বেশি রোদ তো পড়েই, ভেবেছিলাম এই গাছগুলো এসে হয়তো শুকিয়ে যাবে ওরকমটাই দেখব। তো আলহামদুলিল্লাহ দেখেন কত হালকা ঝোপ রেখে গিয়েছিলাম, এখন এসে তো দেখি এই ঝোপটা একেবারেই পুড়ে গেছে। এবং এই গাছগুলোর পানির যে কমতি হবে ভেবেছিলাম সেটা হয়নি আলহামদুলিল্লাহ। একই সাথে আমি আমার বড় বড় গোলাপ যে গাছগুলো ছিল সেগুলোতেও পানির ব্যবস্থা করে গিয়েছিলাম। এখানেও একই ভুল করেছি, তবে এই গাছটার বোতলটা ঠিক মতো ছিল, যার কারণে এই গাছে বেশ ফুলও এসেছিল, কলিও এসেছে। তবে বড় গাছটার বোতলটাকে আমি একেবারে সোজা করে রেখে গিয়েছিলাম, ওটাতে আবার দেখা গিয়েছে মানে পানিটা বের হতে পারেনি এই যে বড় বোতলটা, যার কারণে গাছটা মোটামুটি একটু শুকিয়ে গিয়েছিল। বিদেশ বাড়িতে বেশিরভাগ মানুষেরই আত্মীয় স্বজন নেই, আর গাছের শখ সবারই আছে। তো এই গাছগুলোকে রেখে যেতে আমাদের সবারই টেনশন হয় কম বেশি। তো আমি সবসময় এভাবে এই গাছের পানির ব্যবস্থা করে যেতাম আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত আমার গাছগুলো সবসময় ভালো থাকে, সেই কারণেই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। তবে মাঝে মাঝে কিছু গাছ হয়তো একটু শুকিয়ে যায় বা একটু নষ্ট হয়, তো সেই ক্ষেত্রে আমি কিভাবে এই গাছগুলোর যত্ন করেছি আজকে সেটাও একটু শেয়ার করছি।
বড় এই নাদুস নুদুস অর্কিড গাছগুলোই ক্ষতিগ্রস্ত বেশি হয়েছিল, এগুলোর পাতা ঝুলে গিয়েছিল। তো এগুলোকে উইন্ডোর সাথে, ওয়ালের সাথে পাতাগুলোকে তুলে তুলে দিয়েছি, নিচ থেকে বোতল দিয়ে পাতাগুলোকে সোজা করেছি। এরপর নিয়মিত এগুলোর মধ্যে প্লান্ট যে ফুড আছে সেগুলো দিয়েছি, আবার বাড়তি কিছু যত্ন আমি করেছি। টবে যেহেতু ন্যাচারালভাবে আসলে কোনো গাছের খাবার যোগ হয় না, তো এই কাজটা আমাদেরকেই করতে হয়। আপনারা চাইলে শাক সবজি কেটে সেগুলো দিতে পারেন, তবে সরাসরি সেই ছোবড়া দিবেন না, বিশেষ করে ঘরের গাছে, এতে করে পোকা হয়। চেষ্টা করবেন সেই জিনিসগুলো পানিতে আগের দিন ভিজিয়ে রাখার জন্য, পরের দিন শুধু সেই পানিটা আপনারা টবের মধ্যে দিবেন। আমাকে অনেকেই একটা প্রশ্ন জিজ্ঞেস করেন যে অর্কিড গাছে সব ধরনের খাবার দেওয়া যায় কি না, বা শুধু কি অর্কিডের ফুড দেওয়া হয় কি না। আমি কিন্তু নর্মাল যেই অল পারপাস ফুডটা আছে সেটাই ব্যবহার করি, আবার আমার অন্যান্য গাছে যেই পানিটা ব্যবহার করি আমি বানিয়ে, সেটাও কিন্তু আমার এই অর্কিড গাছে ব্যবহার করি, কোনো সমস্যা হয় না। তবে আমি অনেক কিছু যে ব্যবহার করি তা না, জাস্ট একটা জিনিস আমি নিয়মিত দেই, সেটা হচ্ছে চা পাতা। চা পাতা সবার বাসায় খাওয়া হয়, তবে যেটা করি এই চা পাতাকে আমি ধুয়ে তারপরে হচ্ছে পানির মধ্যে ভিজাই, মানে দুধটা যাতে না থাকে সেটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এতে করে গাছের গোড়ায় ব্যাকটেরিয়া হওয়ার ভয় থাকবে, বিশেষ করে ঘরের গাছে। চা পাতা আপনারা চাইলে বাহিরের গাছে এমনিতেই দিতে পারেন, তবে ঘরের গাছে আমি ছোবড়া সহ দেই না, শুধু পানিটা ব্যবহার করি। চাইলে আপনারা এভাবে আগের দিন ভিজিয়ে রেখে এই পানিটা পরের দিন দিতে পারেন। তবে আমি যেটা করি, এই চা পাতার সাথে একটা দুটা কলার চামড়া সবসময় ভিজিয়ে রাখি। সপ্তাহে আপনারা একদিন এই পানিটা গাছের গোড়ায় দিবেন, তবে ঘরের গাছ হলে আবারও বলছি এই ছোবড়াগুলো গাছের গোড়ায় দিবেন না, এতে করে পোকা হবে। আর এই পানিটা অবশ্যই আপনারা জানালার পাশে রাখবেন। তবে এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, এই পানিটা আপনারা প্রতিদিন গাছে দিবেন না, এতে করে আপনাদের গাছে অতিরিক্ত সার হবে, গাছ পুড়ে যাবে বা পচে যাবে। আমি সপ্তাহ কিংবা দশ দিনে এই পানিটা একবার দেই। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি সামারে এই গাছগুলো কেটেছি, বাংলাদেশ থেকে আসার পরও কেটেছি, আর এখনও এই গাছগুলো আবারও সেই উইন্ডোর কাঠটা ছুঁই ছুঁই করছে আলহামদুলিল্লাহ। মানিপ্লান্ট কিংবা অর্কিড গাছের জন্য আরেকটা সিক্রেট আপনাদের সাথে আজ শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে কলার চামড়া কিংবা চা পাতার পানি, তার সাথে আমি যোগ করছি হচ্ছে নারকেলের যে ছোবড়া আছে সেটা। এই ছোবড়া যে কোনো গাছের জন্যই ভালো, তবে মানিপ্লান্ট বা অর্কিড গাছের জন্য বেশি ভালো বলে আমার কাছে মনে হয়। আপনারা এরকম করে চা পাতার সাথে যদি এটা ভিজিয়ে রাখেন, তারপর এই পানিটা যদি গাছের গোড়ায় দেন, খুব উপকার হবে।
শীতের সময় কম বেশি পিঠা নাস্তা সবারই বানানো হয়। আমার বাসায়ও অনেক বেশি নারকেল ভাঙা হচ্ছে। আমি ছোবড়াগুলোকে কালেক্ট করে এভাবেই রেখে দেই, আর বছরে যে কোনো সময় আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এই যে নারকেলের ছোবড়া বা গুঁড়িগুলো আছে, এগুলোকে মাঝে মাঝে না আপনারা যে কোনো গাছের টবের উপর এভাবে ছিটিয়ে দিতে পারবেন। এগুলোর সাথে যখন পানি দিবেন তখন অটোমেটিক এটা কষ ছাড়বে। আর যদি এই ধরনের গাছগুলোর মাটি পরিবর্তন করতে চান, মাটির সাথেও আপনারা নারকেলের ছোবড়াটা মিলিয়ে দিতে পারবেন। এই জিনিসগুলো আপনাদের সাথে আমি আগেই শেয়ার করেছিলাম, যার কারণে আলহামদুলিল্লাহ আমার গাছগুলো বেশ ভালোই আছে। পাঁচ ছয় সপ্তাহ আমি যত্নের পর এই গাছগুলো নাদুস নুদুস হয়েছে, তেল তেলে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। বাংলাদেশ থেকে আসার পর প্রায় পাঁচ ছয় সপ্তাহ আমি নিয়ম করে এই গাছগুলোর যত্ন নিয়েছি। তবে যেটা হয়েছে, গাছগুলো এত নরম হয়ে গিয়েছিল, এগুলোর পুরনো স্টিক বা লতা পাতা কিছুই আমি কাটিনি, যার কারণে ওই পুরনো স্টিক থেকেই না আবার দেখলাম যে কলি বের হয়েছে। এই ধরনের গাছগুলো যখন একবার অতিরিক্ত নরম হয়ে যায় পানি না পেয়ে, তখন এই গাছের সৌন্দর্য চলে যায়। তো আমার গাছগুলোরও এখন তাই হয়েছে। আর গাছগুলো যেহেতু উইক ছিল, আমি এই বাড়তি যে জিনিসগুলো এগুলো কাটছাট করিনি, আজকে সব কিছু পরিষ্কার করে দিচ্ছি। তবে এর মধ্যে আরেকটা জিনিস হয়েছে, এই গাছগুলো যেহেতু একেবারে নরম হয়ে গিয়েছিল, মাথার দিকগুলো না বেঁকে বেঁকে গেছে, যার কারণে গাছের সামনে যে পাতাগুলো বের হচ্ছে ওগুলো আঁকা বাঁকা হয়ে বের হচ্ছে। তো মাঝে মাঝে আমি কাঠি দিয়ে এগুলোর পাতাগুলোকে এভাবে সোজা করে আটকে দিয়েছিলাম, যার কারণে কিছু গাছ সোজা হয়েছে আর কিছু বাঁকাই রয়ে গেছে। অর্কিডের পাতা বেশ শক্ত, এগুলোকে জোর জবরদস্তি করে যদি সোজা করতে যাই পাতাগুলো গোড়া থেকে ভেঙে যাবে, তো সেটা আর আমি পারিনি। তবে আপনাদের সাথে যদি এরকম হয়, আপনারা আগে থেকেই চেষ্টা করবেন ওই নরম গাছের মাথাটা সোজা করে স্টিক দিয়ে দেওয়ার জন্য, এতে করে গাছ আগে থেকেই সোজা থাকবে। আসলে অর্কিড গাছটা যখন সমান তালে পাতাগুলো ছাড়ে তখন গাছগুলো দেখতে সুন্দর হয়। এখন আমার গাছগুলোর আগে সেই সৌন্দর্য আর নাই, সেই কারণে আপনাদেরকে এই ভুলগুলো বলে দিচ্ছি। আমি জাস্ট সফট একটা ফোমের মধ্যে পানি দিয়ে পাতাগুলো মুছে নিয়েছি। আপনারা কেউ এই গাছে তেল দিবেন না। আমাকে অনেকেই বলেন যে আপু তুমি কি তেল দিয়ে মোছো কি না। তেল দিলে গাছের শিরা উপশিরা সব বন্ধ হয়ে যাবে, তখন দেখবেন গাছ কালো হয়ে যাচ্ছে বা পচে যাচ্ছে। এগুলো কিন্তু বোকামি কাজ। এই কয়েক সপ্তাহ গাছের যেহেতু অতিরিক্ত যত্ন হয়েছে, প্রত্যেকটা গাছ না নিচে থেকে বেশ শিকড় ছেড়েছে, আবার নতুন নতুন স্টিকও বের হয়েছে। ওদিক থেকে ওই যে দেখেন পুরনো স্টিকেও কলি আসছে, মায়া লেগে গেছে। এই অবস্থায় এটাকে কেটে ফেললে আসলে মানে খারাপ দেখা যাবে, আমার নিজেরও মন মানছিল না। ওই কারণে পুরনো স্টিকগুলোও রেখে দিয়েছি আর নতুন স্টিকগুলোও বের হচ্ছে, দেখা যাক কি হয়।
এখন যে ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করছি, এই ক্লিপগুলো বাংলাদেশ থেকে আসার প্রায় দেড় মাস কি দুই মাস পরের ক্লিপ। তখন গাছগুলো যত্নের পরে বেশ তাজা হয়েছিল। এরপর আমি এর শুকনো ডালপালা বা যে পাতা ছিল ওগুলো সব ফেলে এই গাছগুলোকে মুছে একেবারে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন গাছগুলো বেশ তরতাজা, খুব সুস্থ আছে এবং আগের মতো আবার ঝাঁকালো হয়েছে। বলতে পারেন আমার ঘরের প্রত্যেকটা অর্কিড গাছই এরকম আগা থেকে ঝুঁকে গিয়েছিল, যেহেতু একেবারে পরিমাণ মতো পানি আসলে পাইনি, সেই কারণেই এমনটা হয়েছে। তো এখন আস্তে আস্তে আমি সময় বুঝে বা সুযোগ বুঝে বুঝে এভাবে কাঠি দিয়ে আগাগুলোকে একটু একটু করে সোজা করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা গাছ সোজা হয়েও গেছে। সব থেকে আমরা যখন অর্কিড গাছ কিনে আনি তখন দেখবেন কাঠির মধ্যে ফুলের স্টিকগুলো এভাবে বাঁধা থাকে বা আটকানো থাকে। তবে বাসায় যখন নতুন করে স্টিক বের হয় এই কাজটা আমরা করি না বা করতে ভুলে যাই, অনেকে হয়তো জানেনও না। প্রথমে যখন স্টিকটা বের হবে জোড়াজুড়ি করবেন না, বড় হতে দিবেন। যখন চার পাঁচ ইঞ্চি বড় হবে তার আশপাশে এরকম কাঠিগুলো গেড়ে দিবেন, বা আপনারাও নিজেরা নিজেদের মতো করে কাঠি নিতে পারেন। এরপর আপনারা ওই কাঠির সাথে হচ্ছে এই স্টিকটা লাগিয়ে দিবেন। সেটা যে কোনোভাবে লাগাতে পারেন, চাইলে আপনারা অনলাইন থেকে এই ক্লিপগুলোও কিনে নিতে পারেন। এরপর স্টিকটা যখন আস্তে আস্তে বড় হবে তখন ওই পিনের ভেতর দিয়ে এটা সোজা হয়ে উঠবে। গাছে ফুল ফুটলে হয় কি, এই স্টিকগুলো ঝুঁকে নিচে চলে যায়, তখন ফুলটা আর দেখা যায় না। তো সেই ক্ষেত্রে আপনারা যদি স্টিক দিয়ে এটা উপরে তুলে দেন, স্টিকটা অনেক উপরে উঠে তারপরে ফুলটা ফুটে, তখন দেখা যায় যে গাছটা দেখতে ভালো লাগে। ওই যে বলেছিলাম এ কটা দিন আমার ঘরের গাছের খুব যত্ন হয়েছে, তাই প্রত্যেকটা অর্কিড গাছেই দেখা গিয়েছে বাড়তি শিকড় আর নতুন করে ফুলের স্টিক এসেছে। সব মিলিয়ে দেখা গিয়েছে এখন আমার যত্ন আরও বেড়ে গেছে, কারণ এই ফুলগুলো যখন সব একসাথে ফুটে তখন খুবই সুন্দর লাগে। এই গাছগুলো সোজা করার পর এক মাস পর দেখতে কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন পাতাটা বেশ বড় হয়েছে, আর যে ঝুঁকে ছিল সেই ঝুঁকানো পাতাটাও এখন বেশ সোজা। তো সব কিছু আপনাদের সাথে কাজ করেও দেখাচ্ছি, আর উপকার কতটুকু পেয়েছি সেটাও এই ভিডিওতেই শেয়ার করে দিচ্ছি, যাতে আপনাদের উপকার হয়। এখানে একটা মজার ঘটনা ঘটেছে। এই স্টিকটা ফুল সম্পূর্ণ ফুটে গিয়েছিল, আর ওই যে বলেছি একটু বেশি যত্ন পড়েছে, দেখা গিয়েছে একেবারে শেষ ফুলের গোড়া থেকে না নতুন করে আরও একটা স্টিক বের হচ্ছে। তবে মজার ব্যাপার হচ্ছে কি, এটা অনেক পুরনো একটা স্টিক, এটা থেকে এই যে এখন ফুলের স্টিকটা এটা অলরেডি বের হয়েছিল, এখন দেখা গেছে যে ফুলের স্টিক থেকে আরও একটা স্টিক বের হয়েছে। তো এরপর আমি কেটে দিব, কারণ স্টিকটা অলরেডি অনেক বাঁকা হয়ে যাচ্ছে। যত্ন করলে রত্ন মিলে, এটাই হচ্ছে আসলে প্রমাণ। তো অনেকে বলেন না আপু এত গাছ কিভাবে রাখো, কি করো, কি দাও। তো আজকের ভিডিও দেখলে আপনারাও বুঝতে পারবেন এগুলো আসলে এমনি এমনি হয় না। খুব বেশি সময় না দিলেও মাসে নির্দিষ্ট করে কিংবা দেড় দুই মাসে নির্দিষ্ট করে একটা সময় এই গাছগুলোর পিছনে আমাকেও ব্যয় করতে হয়।
অনেক আপুরাই একটা কমন প্রশ্ন রেখেছেন, সেটা হচ্ছে আমার এই গাছগুলো মাটিতে লাগিয়েছি কিনা বা কিভাবে লাগিয়েছি। তো তাদের জন্য বলছি, ইউরোপ আমেরিকায় বিশেষ করে এই টাইপের যে অর্কিডগুলো পাওয়া যায় এগুলো মাটিতে হয় না। আমার অলরেডি দুটো গাছ মরে গেছে। এগুলো আপনারা অর্কিডের যে মিক্সটা পাওয়া যায় সেখানে লাগাবেন, আর ওই মিক্সটা আপনারা নার্সারি কিংবা সুপার মার্কেটের গার্ডেন সেকশানে পেয়ে যাবেন। আমার ঘরের গাছ কিংবা গাছ নিয়ে আপনাদের যত প্রশ্ন ছিল চেষ্টা করেছি আজকের ভিডিওতে আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আশা করছি আপনাদের একটু হলেও উপকার হবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।